বলছে কোলে নিয়ে আর আসা, কিন্তু
হচ্ছে না কি জানি রং।
পেটে দেখাচ্ছে।
পেটে আসে না, পেটে আসে না, সব করে দিচ্ছে
ও মা,
বলছে সবার সামনে তো সব বলা যায় না, বুঝেননি?
তো সত্যি সত্যি।
এখন ওনারা স্বামী স্ত্রী ব্যক্তিগত হবে না, হয়তো বা শাশুড়ির সাথে শুনতে হবে, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন।
তাহলে বাড়ির মধ্যে লে যাও। এ
সবার সামনে সব ভেঙে বলা যায় না। শুনলে বাড়ি ছেড়ে চলে যাবে? না না না, এনারা বড় লোক, কোটিপতি, এক লাখ টাকা খাওয়াই দেবে গ্রাম ডেকে, সন্তান হবে? হবে না। কেন? সমস্যা সমাধান করতে হবে না। এই আপনার যে সমস্যাটা বলছো, ওই সমস্যাটা সমাধান করতে হবে, আল্লাহ সন্তান দেবে। দিয়ার মালিক, ও হ্যাঁ হ্যাঁ, এতগুলো মানুষ না, কিরা দিয়ার মালিক? ও বলছে আল্লাহ দিয়ার মালিক, কিন্তু আল্লাহ দেবে, আল্লাহর পরে ভরসা রাখতেই হবে, কিন্তু সমস্যা থাকলে সমাধান করতে হবে।
আল্লাহ ঠিকই কইতো, আল্লাহ দিবে।
আর সমাধান বিশ্বাস করে মাখতে হবে, খাইতে হবে, আল্লাহকে ডাকতে হবে। ও ও
ওরে
নামাজ পড়তে হবে।
নামাজও পড়তে হবে, নামাজ আল্লাহর হুকুম।
রাস রাজশাহী এক পাগল এরম ভাবে মাথার চুলটাই আগে পরে ঢেকা,
হ্যাঁ, বলছে আপনার তোল পেটে ডান সাইড বাম সাইড ব্যথা করে,
আগে বেশি হয়েছে, এখন অল্প হয়েছে, হালকা।
এই চুল এই তাবুত চুল এই আগে পরে দেওয়া পাগল।
বলছে একটু বাদক আছে মা আপনার, এই জন্যই হয় না। ওষুধ খেলে হবে, আছে ওষুধ, যদি দেয় বিশ্বাস করে আল্লাহরে ভরসা করে খাতি হবে।
আচ্ছা, আপনার
হ্যাঁ, এটা আল্লাহর কুদরতি গাছা মোদা ভাই, কিন্তু ও বিশ্বাস হবে না।
না না আসো।
কেন? ও বলছে ফ্যামিলির লোকের বিশ্বাস হবে না।
ভাইরাল দরজা।
সবই করতে পারতেছে।
বলছে বিশ্বাস না করলে তো কাজও হবে না, বোঝেন না? বিশ্বাস করলে কাজ হবে, না করলে হবে না।
সব বিশ্বাস করছে না।
কত খাইছি বসি
বাচ্চা কাচ্চা ঘরে শোভা যদি না হয়, মানুষই বলে হাত খুঁড়ো হাবাতে।
এ থামা, ওই দেখো বানর দেখো।
আপনার লক্ষ টাকার পরে শুয়ে থাকলেও দাম নেই, সন্তান যদি না থাকে আপনার, আপনার সংসার আলো হবে, আলোকিত হবে আপনার সন্তানে। আর ওটা যদি না থাকে, কোটি টাকার পরে শুয়ে থাকলেও আপনার দাম নেই।
ওই।